আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আবারও আমন্ত্রণ জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে, তা হচ্ছে তান্দুরি চিকেন। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে বাসায় এটি বানিয়ে নিতে পারেন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করার জন্য। তান্দুরি চিকেন বানানোর জন্য প্রথমে আমি চিকেনটাকে রেডি করে নেব। আমি এখানে মুরগির রানের অংশ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বুকের অংশটাও নিতে পারেন। একটি ছুরির সাহায্যে মাংসগুলো একটু চিড়ে দেব, যাতে করে মশলাগুলো মাখার সময় খুব ভালোভাবে মাংসের ভেতরও পর্যন্ত যায়। দেখুন, স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন আমি কতটুকু চিড়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো কেটে নেব। সবগুলো রানের অংশ আমি কেটে নিয়েছি। এখানে আমি 4 পিস রান নিয়েছি। মাংসগুলো ম্যারিনেশন করার জন্য আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি ধনিয়ার গুঁড়ি দিয়ে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে। আমি এখানে সব রকমের মশলা একসাথে গুঁড়ো করে সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর কি কি মশলা দিয়েছি তা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব। এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর সাথে আছে দুটো কাঁচামরিচ। আমি এগুলো একসাথে ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম।
এখন এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। এভাবে মশলাগুলো আগে থেকে মিশিয়ে নিলে খুব ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নেওয়া যায়। এখানে আমি টক দই দিয়ে দিলাম 1/4 কাপ। আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
যে অংশগুলো আমি ছুরি দিয়ে চিড়ে নিয়েছিলাম সে অংশের ভেতরেও মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে মাখাচ্ছি। সবগুলো আমি এভাবে মাখিয়ে নেব। মাংসের পিসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আমি এভাবে মেখে 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দেব। আপনারা হাতে সময় থাকলে সারা রাতও রাখতে পারেন, বা সময় না থাকলে 2 থেকে 3 ঘন্টা অবশ্যই রাখতে হবে, তাহলে চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসে। তাহলে ফিরে আসছি 6 থেকে 7 ঘন্টা পর। ফিরে এলাম 6 ঘন্টা পর। আমি আবার একটু মশলার সাথে মাংসের পিসগুলো একটু মেখে নেব। পিসগুলো ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল চুলায় আগে থেকেই গরম করে নিয়েছি। আমি চিকেনগুলো বেশি তেলে ভাজবো না, অল্প তেলে ভাজবো। আপনারা চাইলে বেশি তেলেও ভেজে নিতে পারেন। এখানে আমি তেল গরম করে নিয়েছি, প্রায় 5 টেবিল চামচের মতো হবে। চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি।
চুলার হিট আমরা মাঝামাঝি পর্যায়ে রাখবো। বেশি হাই হিটে ভাজলে উপর থেকে চিকেনটা ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর বেশি কম হিটে ভাজলে চিকেন তার পানি ছেড়ে দেবে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই পাশটা ভাজতে আমার সময় লেগেছে 12 থেকে 13 মিনিটের মতো। অপর সাইডটা আমি ঠিক এভাবে করে ভেজে নেব।
চিকেনের দুই পাশ আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এগুলো আমি তুলে বাকিগুলো এভাবে করেই ভেজে নেব।
চিকেনের পিসগুলো ভেজে আমি এখানে পরিবেশন করে নিচ্ছি। এই তান্দুরি চিকেনের সাথে আমি এখানে কিছুটা সবজি, হালকা লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে তেলে ভেজে নিয়েছি। এই তান্দুরি চিকেনের সাথে আমি আরও ধনিয়া পাতার একটি চাটনি বানিয়ে নিয়েছি। এর একটি শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এই রেসিপিটি দেখে আসতে পারেন।
তৈরি করে নিলাম খুব মজাদার তান্দুরি চিকেন। আর এই চিকেনের ফ্লেভারটা আর একটু বেশি করার জন্য আপনাদের হাতের কাছে যদি কয়লা থাকে, কয়লাটাকে চুলা একটু পুড়িয়ে এর মধ্যে স্মোকি ফ্লেভারটা দিয়ে নিতে পারেন, তাহলে চিকেনের স্বাদটা আর একটু বেড়ে যাবে। তবে এভাবে খেতেও খুব ভালো হয়।
আমি চেষ্টা করেছি ঘরোয়া কিছু মশলা দিয়েই এই রেসিপিটি শেয়ার করার জন্য আপনাদের সাথে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলেই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। Bye bye, take care and আল্লাহ হাফেজ।